হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে মর্নিংটা একটু অন্যরকম, কেননা রেডি হয়ে তোমাদের সামনে এসেছি। কোনোদিন তোমরা রেডি হয়ে আমাকে দেখতে পাও না। আর কিছু ব্যাগপত্র গোছানো দেখতে পাচ্ছ, এর মধ্যে জলের বোতল আছে, আর বাড়িতে যাব তার জন্য কিছু জিনিসপত্র নিয়ে নিয়েছি। তো চলো বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই যে আলমারির লকটা না কিছু একটা প্রবলেম হয়েছে, আলমারিটাতে চাবি দেওয়া যায় না। তো ওকে বললাম যে একটু দেখে দিতে, অনেকদিন ধরেই প্রবলেমটা হচ্ছে। আর ও তো বাড়িতে সেরকমভাবে আসে না, তাই বলা হয় না। তো আজকে এলো বলে আমি বললাম, তারপর বললো স্ক্রুড্রাইভার লাগবে। এবার আমি স্ক্রুড্রাইভার কোথায় পাবো, এখানে সব তো দোকানে নিয়ে গিয়ে রাখা আছে, দোকানে যেহেতু এটা ওটা কাজে সমস্ত সময় প্রয়োজন হয়, তো সেই কারণে ও আজকে আর ঠিক করতে পারলো না। বললো আমি পরে দেখবো, এটা চেষ্টা করে করে দেবো, কেননা কিছুদিন পরেই তো বাড়িতে থাকতে আসবে তখন। তো চলো এখন ও ঘরদোরগুলো একটু পরিষ্কার করে দিচ্ছে, কেননা আমি ওকে বলেছিলাম যে একটু ঘরদোরগুলো পরিষ্কার করে দিতে, এবং ও নিজেও বললো যে হ্যাঁ পরিষ্কার করবো, সামনে আমাদের একটা বাড়িতে অনুষ্ঠান, তো সেই কারণে আমাদের না মানে জেঠুদের বাড়িতে, তো সেই কারণে আমি একটু বললাম ঘরদোরগুলো পরিষ্কার করতে, আমরা তো এসে থাকবো, তখন এত নোংরা হয়ে থাকলে অসুবিধা হবে। আর ছাদটা বিশেষ করে পরিষ্কার করে দেওয়ার প্রয়োজন আছে, ওখানটা হয়তো ব্যবহার হতে পারে কোনো কাজে, তো সেই কারণে জানি না এখন কোথায় কি হবে। তো তারপরেও ও বললো না আমি পরিষ্কারটা করে দিয়ে আসি, খুবই অগোছালো হয়ে আছে। আর ও তো রোজের থাকে না, রোজের থাকলেও ঠিকই মাঝে মাঝে পরিষ্কার করতো, আর আমিও থাকি না, আমিও করতে পারি না, আমি যখন আসি শুধু ঘরগুলোই পরিষ্কার করি। তো এই সমস্ত কাজকর্ম করতে করতে প্রচণ্ড গরম, তো একটু লেবুর জল করলাম, কেননা তোমরা জানো যে আমি দোকানে থাকলেও মাঝে মাঝে নুন চিনি লেবু দিয়ে একটু শরবত করি। আর এখানেও আসার সময় সাথে করে সব নিয়ে এসেছিলাম, কারণ এখানে তো রাখা নেই কোনো কিছু, তো সেই কারণে এই দেখো শরবত করে নিলাম। তো বাড়িতে সমস্ত জিনিসই পড়েছিল, অনেকদিন ধরে ব্যবহার হয় না, তারপরে সমস্ত কিছু মাজা ধোয়া করে নিয়েছি, যা দেখতে পাচ্ছ ছাঁকনি, বাটি, গ্লাস সব কিছু মাজা ধোয়া করে নিয়ে তবেই এতে করেছি। আর ও তো এই জল খেতে পেলে খুব শান্তি পায়, কেননা ও সারাদিনে খাবার কম দাও, এইসব দাও, ও খেয়ে নেবে। তো ও ওদিকটা ঘরের ভিতরটা পরিষ্কার করছিল আর আমি রান্নাঘরটা, কেননা ও ঘরটা খুব সুন্দর করে ঝেড়ে দেয় আমি জানি, ওই জন্য ঝাড়াঝুড়ি পরিষ্কারগুলো ওকে দিয়েই করাই। আর এই যে আমি রান্নাঘরটা এসে একটু মোছামুছি করে নিচ্ছি, ও তো আর মোছামুছি করতে পারে না ওপরগুলো, আমি এগুলো করে দিই। ও আমাকে বললো তুই ওপরগুলো করে দে, মোছামুছি করতে পারে না বলবো না, ওই করেছে, কিন্তু আমি ওপরগুলো একটু মোছামুছি করে দিচ্ছি। সাথে ডাইনিং টেবিলটা রয়েছে, যেগুলো কোনোদিনই ব্যবহার হয় না। আর এই ব্যাগে করে আমি সমস্ত কিছু এনেছিলাম, তো ব্যাগগুলোকে আপাতত সাইড করে রাখি, রেখে এখানটা মোছামুছি করি। দেখতেই পাচ্ছ সবই কাঁচের গ্লাস, এইসব সমস্ত কিছু, তো এগুলো তো আর দোকানে থাকে না, এগুলো এখানেই থাকে। আর এখানেও সমস্ত কিছু আমার রাখা আছে, শুধুমাত্র ব্যবহার করার জন্য রান্নার জিনিসপত্রগুলো শুধু নেই, রান্না করলে জিনিসপত্র কিনে আনলেই রান্না করা যাবে, গ্যাস থেকে শুরু করে বাসনপত্র সবই রয়েছে। একটা সময় তো এখানেই থাকতাম বেশিরভাগ সময়টা, তখন এখানেই রান্না বান্না করতাম, তো সেই কারণে সব কিছুই গোছানো বাগানো রয়েছে। আমার এই 3 বার্নারের গ্যাসও রয়েছে, সমস্ত কিছু। তো চলো এখন আমি সুন্দর করে এগুলো পরিষ্কারপাতি করি, আর সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। বাড়ির কাজ তো সবসময় শেয়ার করা হয় না, সবসময় ওই দোকানে ওই একটা জায়গায় ঘুপসির মধ্যেই শেয়ার করা হয়। আর আজকে যেহেতু রান্না বান্না কিছু করবো না, এমনিতেই বাড়িতে রান্না করতাম না দশহরা বলে, কেননা বাড়িতে কেউই রান্না বান্না করে না, আর আমরা ওটা এত করি না বলে, পালি না বলে, ওই জন্য আমাদের ভাত টাত খাই, অসুবিধা কিছু হয় না, মানে অসুবিধা কিছু মানে কি আমরা করি না আর কি।
খাওয়া দাওয়া করি, কিন্তু এখানে আর রান্না বান্না করার সময় নেই। রান্না করলেই সমস্ত কিছু আবার বই করে নিয়ে আসতে হতো, তো তার জন্য আর রান্না বান্না করলাম না, এই সমস্ত কাজগুলো করে নিচ্ছি। তো চলো এখন কাজগুলো করতে থাকি, আর তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমার কাজগুলো কেমন লাগছে। দোকানের কাজ সবসময় দেখো, এবার একটু বাড়ির কাজই দেখো। আর আমার বরকে বললাম ওই যে মপ রয়েছে তা দিয়ে মুছতে ঘরটা, ও বললো না আমি হাতে করে মুছবো, হাতে করে মুছলে যতটা ভালো লাগবে, মানে শান্তিতে মুছতে পারবো, আমি মপে করে মুছতে পারবো না। তো সেই কারণে ও হাতে করেই মুছে দিচ্ছে, ওর নিজের ইচ্ছায় আর কি। আমি ওকে বলেছিলাম না হলে হাতে করে না মুছতে, আমি কোনোদিন হাতে করে মুছি না, আর এখন আর ভালোও লাগে না সত্যি কথা বলতে কি। তো ও বললো আমি সুন্দর করে হাতে করে বসে মুছে দিচ্ছি, পরিষ্কারটা বেশি ভালো হবে। তাহলে ঠিক আছে, ওর ইচ্ছা যেটা ভালো বোঝে করুক। আর এদিকগুলো আমি একটু জল তুলে ঝাড় দিয়ে দিয়েছি, ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। সমস্ত বাড়ি ঘরদোরই নোংরা হয়ে থাকে, কেননা আমরা যেহেতু থাকি না, তো সেটাই তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম শেয়ার করে। এখন যাব ওপরে। দেখো ওপরে বারান্দাটা কি হারে নোংরা হয়ে আছে, মানে কি বলবো, আমরা তাও রোজের আমি যতবারই আসি পরিষ্কার করি। জলের সমস্যাটা তো একটু বেশি, তার জন্য খুব কমই আসা হয়। জলের সমস্যাটা মিটে গেলে পরিষ্কার পাতি করে দেওয়া হবে। ঠাকুর ঘরটা ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো জেঠিমা প্রসাদ দিয়ে গেছে, পুজো হয়েছে, তো সেই কারণে প্রসাদটা খাচ্ছি। ওকে বললাম যে খেয়ে নিতে। তারপরে স্নান টান করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। কোথায় বেরিয়েছি? খেতে বেরিয়েছি। ওকে বলেছিলাম যে পার্সেল করে নিয়ে আসতে, বাড়িতেই খাবো। তারপর বললো দূর আর পার্সেল করবো না, দেরি হবে, চ ওখানে বসেই খেয়ে নেবো বলে আবার একটা যে হোটেলে এলাম, যে হোটেলে আমরা সচরাচর আসি খাওয়া দাওয়া করতে, সেই হোটেলেই চলে এলাম। এখানে এসে খেতে বসেছি, ভালোই ভিড় ছিল জানো তো। আমি ভাবছি বোধহয় দশহরা বন্ধ থাকবে নাকি, কেউ খাবে না, বিশেষ করে বাড়ির মেয়েরা, কিন্তু দেখলাম না, ভালোই তো মেয়েরা এসছে, দেখতেই পাচ্ছ, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই দেখো ভাতের থালি নিয়ে নিয়েছি, ডাল, পটল চিংড়ি, তারপরে তোমার বেগুনি, আলু ভাজা, চাটনি, শাকের তরকারি, আর লাস্টে নিয়েছিলাম এক পিস করে মাছ, কাতলা মাছ। এক লাস্টে নিইনি, ওটা একটু পরে দিয়েছিল। তো এই দেখো কাতলা মাছ। এই হচ্ছে আজকের আমাদের মেনু। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আইসক্রিমও খেয়েছিলাম, সেটা শেয়ার করতে ভুলে গেছি। এবার দেখো একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এলাম আসার সময়, তো কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছি, ও খাচ্ছে, আমিও খাচ্ছি। তো এত পরিমাণে গরম করছে কি বলবো, তো সেই কারণে রান্নাঘরে আমরা রয়েছি জানো তো। আর আমাদের ঘরের থেকে রান্নাঘরটা বেশি ঠান্ডা, কেননা আমাদের রান্নাঘরের উপরে যেহেতু ঘর আছে সেহেতু রান্নাঘরটা একটু ঠান্ডা। আর ঘরের ভেতরটা ঢুকলে বাপরে দাঁড়ানোই যায় না, এতটাই পরিমাণে গরম। তো এইসব নিয়ে কথা বলছিলাম, গল্প করছিলাম, বসে গল্প করতে করতে কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছিলাম। তারপর একটুখানি শুয়ে রেস্ট নিয়ে ঘুমাবো কিন্তু। তো আমরা সব দুজনে মিলে একসাথে এসে যেহেতু কাজকর্মগুলো করেছি, সেহেতু খুব তাড়াতাড়ি কাজকর্মগুলো কমপ্লিট হয়ে গেছে। কথায় আছে না, সবে মিলে করি কাজ, হারি জিতি নাইলাজ, সেই হচ্ছে ব্যাপার। আমাদের সবাই মিলে একসঙ্গে যে কাজ করা হয় সেই কাজটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায় বলো তো। চলো এখন একটু শুয়ে পড়ি। আর ও এখন ওই যে বসে আছে, বসে আমি ওকে একটু শুয়ে পড়ে আমি ক্যামেরা করছি, আমি বলছি তোকে একটু ক্যামেরা করছি, কিভাবে বসেছে দেখো, ওই যে ঠ্যাং ঠ্যাং ছড়িয়ে একদম বালিশের ওপরে পা তুলে বসে আছে। ওই জন্য আমি ওকে বলছি তুই পা সরা। তো এইসব ব্যাপার, গল্প করছি, গল্প করতে করতে ও তো একটু মানে দারুণ পরিমাণে ঘুমিয়ে নিল। আর আমার তো ঘুম ধরে না, আমি তো ফোন ঘাঁটতে ঘাঁটতে এমন হয়ে গেছে যে ফোনটা নিয়েই বসে থাকি, আর ঘুম আর আসে না। তো রান্নাঘরের মধ্যেই শুয়েছি, দেখতে পাচ্ছ এই যে দেখালাম তোমাদেরকে, রান্নাঘরের মেঝেটা বেশ ঠান্ডা বলে নিচটাতেই শুয়েছি, কিচ্ছু পাতিনি, মানে একদম ঠান্ডা মেঝের ওপরে শোয়া। তারপর ঘুম থেকে উঠে একটু চা করলাম, আমার তো ঠিক মতো ঘুম হয়নি। এই দেখো একটু লিকার চা করে নিলাম, ব্যবস্থা সবই নিয়ে এসেছিলাম, আর বাড়িতে এলে আমাকে সবই বয়ে বয়ে আনতে হয়। তো চলো, তো সেই কারণেই সব বয়ে নিয়ে এসে করে নিয়েছি। তো চলো এখন চাটা খেয়ে নিই। আর আমি যত ভয়েস দিচ্ছি না, ভয়েস দিতে একটু ব্যস্ত হয়ে পড়ছি বলে মাঝে মাঝে আবার অফ করে দিতে হচ্ছে, ওই জন্য বুঝতে পারছো একটু অসুবিধা হচ্ছে গলার ভয়েসটা। তো চলো এখন যাব সন্ধে দিতে। আর আমি সন্ধে দিতে এলাম বলে ও ছাদে এলো আমার সাথে, বললো চ ছাদে যাই একটু বলে এলো। আমি উপরে ঘরেই তো ঠাকুর আছে, উপরে ঘরেই সন্ধেটা দিতে এসেছি। তো চলো একটু সন্ধে দিয়ে নিই, দিয়ে নিয়ে আবার তো আমাকে দোকানে যেতে হবে, কেননা দোকানে যাবো না, একবারে রেডি হয়ে দোকানে একবার যাবো, ব্যাগগুলো রেখে তারপর আবার তারকেশ্বর যাবো। তো চলো এই দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, সন্ধে দেওয়া হয়ে গেছে কমপ্লিট, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এরপরে রেডি হয়ে নেবো। আর এত গরমে না যা হোক করে রেডি হচ্ছি, দেখো দেখলেই বুঝতে পারবে। আর ও যেই ওই ঘরে শুয়েছিল, বালিশগুলো নিয়ে এসে রাখছে, আমারগুলো আমি আগেই নিয়ে এসে রেখে দিচ্ছি, আর ও তো নিয়ে বসেই ছিল, তো সেই কারণে ও পরে নিয়ে এসে রাখলো। আর আমি রেডি হলে তারপরে ও রেডি হবে। আর এই গরমে ও রেডি হতে চাইছে না, মানে এতটাই গরম, বলছে তোর হোক তারপর আমি জাস্ট জামা প্যান্টটা গলিয়ে নিয়ে বাড়ি মানে চলে যাব, এই হচ্ছে ব্যাপার। তো এখানে আমি চুল টুল আঁচড়ে নিচ্ছি ভালো করে। আর যাবো একটু তারকেশ্বরে, তারকেশ্বরে কিছু জিনিসপত্র কেনারও রয়েছে, আর বলতে পারো একটু ঘোরারও রয়েছে, কেননা শুধু শুধু কেনাকাটা বলতে একটা জিনিস কিনবো, যেহেতু ননদের আইবুড়ো ভাত দেবো, একটা শাড়ি কিনতে যাব, তো সেই জন্য একবার তারকেশ্বর যাওয়ার আছে। আর তারপরে একটু ঘুরবো, কেননা এই গরমেতে আর ভালো লাগছে না, একটু গাড়ি করে ঘুরলে না বেশ হাওয়াটা লাগে, তো বেশ মজা লাগে। আর আমরা সেই মজাটা প্রত্যেকবার নিই, আমরা অনেক দূর দূর পর্যন্ত ঘুরতে চলে যাই। বিশেষ করে যাই বলতে রবিবার দিন হলে না রামনগর হাটে যাই। রামনগর হাটে দেখেছো তোমরা প্রচুর জিনিসপত্র বিক্রি হয়, আর সেই জিনিসগুলোই আমরা কিছু দেখি বা কিছু কেনার থাকলে কিনি, এমনি ঘুরেও আসি। আর খাওয়া দাওয়া কিছু করি না, বিশেষ করে ওখানে কিছু খেতে ইচ্ছা করে না, কারণ আমি এমনিতেই আমার শরীরের অবস্থা ভালো না, আমি এখন খুব বুঝে সুঝে খাই, এই যে হুটপাট যা খুশি খেয়ে নিই না। তো এরপরে বেরিয়ে এসে ও তেল ভরতে এলো, পাম্পে এলো, তো তেল ভরতে এসে দেখলো প্রচণ্ড লাইন। তো তারপর লাইন দিয়ে তেলটা ভরে এই যে বেরিয়ে পড়লাম, দেখতেই পাচ্ছ রাস্তা, তারকেশ্বরের রাস্তা তো এখন মানে স্বর্গ যেন। তো তোমাদের সাথে যতবারই আমি তারকেশ্বরে বেরোই একবার করে রাস্তাটা শেয়ার করেই নিই। তো দেখতেই পাচ্ছ আমি এখন রাস্তা শেয়ার করছি, এই যে চাউলপটির গেট দিয়ে যাচ্ছি। তো আমি যে সারাদিন কি করি সেটাই দেখাই তোমাদেরকে। আর বাস স্ট্যান্ডে এসে জানো তো ভুট্টা বিক্রি হতে দেখে হঠাৎ করে খেতে ইচ্ছা করলো, তো সেই কারণে ভুট্টাকে নিয়ে নিলাম। আমি একাই খেলাম, ও খায় না। তারপর দেখো ঘুরতে ঘুরতে এসে লোকনাথের গেটে ঠেকেছি, তো লোকনাথের এটা গেট, তো এখানেও দেখলাম গেট পড়েছে, ভালোই লাগলো, কিছুক্ষণ দাঁড়ালাম। তারপর চলে এলাম, এই যে কেনাকাটা করবো বলেছিলাম, একটা দোকানে কেনাকাটা করতে যাচ্ছি, সেটা শেয়ার করা হয়নি। বাড়িতে ফিরে কিচ্ছু খাওয়ার ইচ্ছা নেই, শরীর একদম ভালো লাগছে না গরমে, একটু আলু চচ্চড়ি করছি দিয়ে মুড়ি খাবো।
এই দেখো একটু কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা মানে কি, কাঁচা লঙ্কাই পেকে গেছে, তো পাকা লঙ্কা বলতে পারো। গোটা জিরে আর এই পাকা লঙ্কা ফোড়নে দিয়ে একটু আলু ছেঁচকি করে নিচ্ছি। আর এটা দিয়ে মুড়ি খেতে আমার তো জাস্ট ভালোই লাগে। এই দেখো কত সুন্দর হয়েছে, আর এটা আমার ফেভারিট খাবার বলতে পারো। আবার জানো তো বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে মা বলছে বেবি নান করেছে, তুই বেবি নান নিয়ে যা। আমি বললাম যে নেবো না, তারপরেও চারটে দিল। এই দেখো দুজনে দুটো করে নিয়ে নিয়েছি, আর আলু চচ্চড়ি দিয়ে খাবো, সাথে একটু মুড়িও খেয়েছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বিছানার মধ্যে একদম ঢুকে পড়েছি, আর কোনো কথা হবে না, এবার ঘুম হবে আর ফোন ঘাটা। আজকের মতো শেষ করলাম, সবাইকে গুড নাইট এবং টাটা।